থেকে ভাবছি একটা উইকলি চ্যালেঞ্জ করবো, মানে 7 দিনে 7টা ব্লগ। কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখন বাজে প্রায় 1:30। তো এখন তো বাড়িতে যেতেই হবে, কারণ স্নান, তো সেখানে আর যাওয়া হচ্ছে না এই ম্যান দুটোর জন্য। এই ম্যান দুটো আমাকে বললো যাবো, দিয়ে এখন বলছে যাবো না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ থেকে ভাবছি একটা উইকলি চ্যালেঞ্জ করবো, মানে 7 দিনে 7টা ব্লগ। তো এখন টোটালি রেডি হয়ে গেছি দোকান যাওয়ার জন্য। বুঝতেই পারছো সকালবেলা হয়ে গেছে, এখন সকাল ঘড়ি কাটে বাজে সকাল ঠিক 8টার সময় দোকান চলে যাই। তাহলে চলো বেশি দেরি করছি না, দোকান যাই। আর আগের একটা ভিডিও ছিল, সেটা এখন এডিট করলাম, তো এডিট করা হয়ে গেছে। এখন দোকানে গিয়ে ওটাকে পোস্ট করবো, মানে ওটা হচ্ছে তোমার একটু মোটো ব্লগ টাইপের। তো দেখা যাক ওই ব্লগটা কেমন ভিউ হয় না হয়। তো চলো দেখুন গিয়ে ভিডিওটা পোস্ট করা যাক আপাতত। তো এখন চলে এসেছি দোকানে। দোকানে এসে প্রথম কাজ হচ্ছে দোকানটা একটু পরিষ্কার করা এবং পুজো করা। তাহলে চলো পুজো এবং দোকানটা পরিষ্কার দুটোই কমপ্লিট করে নিই। দোকান পরিষ্কার হয়ে গেছে এবং পুজো হয়ে গেছে, কিন্তু বিষয় হলো এখন ভিডিওটা আপলোড করতে হবে। তো তার থেকে বড় একটা কারণ যেটা হচ্ছে, ভিডিও এখনো থাম্বনেল রেডি হয়নি। থাম্বনেল না হলে তো ভিডিও আপলোড করতে পারবো না, মানে আপলোড করতে পারবো অবশ্যই, কেন আপলোড করতে পারবো না, কিন্তু থাম্বনেলটা তো বানাতে হবে। তো যাই হোক, সেটার জন্য একটু সময় লাগবে। আপাতত ভিডিওটা আপলোডে দিই আর আমি থাম্বনেলটাও রেডি করি আর কি। তাহলে চলো ভিডিওটা আপলোড করা যাক। এখন ভিডিও আপলোড করে এখন যাচ্ছি বাড়ি খাওয়া দাওয়া করতে। আর আজকে খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে গেল, কারণ এখন বাজে প্রায় 10:30। প্রতিদিন তো 10টায় চলে আসি, আজকে 10:30 বাজে। যেহেতু ভিডিও আপলোড করছিলাম ওই জন্য। আর থাম্বনেলটা রেডি করতে সব থেকে বেশি দেরি হলো। ভিডিওটা জানিও যে কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে। তো চলো খাওয়া দাওয়া করে আসি, দেন কথা হচ্ছে। তো আপাতত বাড়ি এসে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আজকে রান্না হয়েছে এদিকে পটল ভাজা, এদিকে ভাত, এদিকে ছিল ডিমের বড়া ভাজা, আর এদিকে রয়েছে সোয়াবিনের তরকারি। তাহলে চলো এই দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন আবার দোকান যেতে হবে। আর সাথে চলছে এদিকে টিভি। তো তারক মেহতা উল্টো চশমা, এটা তো লাগবেই, তোমরা জানোই ভিডিওতে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। খাওয়া দাওয়া করার পর চলে গেছিলাম দোকানে। তো দোকান থেকে চলে এসেছি এখন বাড়ি। আর বাড়ি এসে যাচ্ছি একটু বাড়ির সামনে, মানে বাড়ির সামনে বলতে গেলে মাঠের দিকে, মানে এই দিকটাই একটা মাচান রয়েছে। তো সেখানে পাড়ার ছেলেপেলে সবাই বসে থাকে। তো সুতরাং সেখানে এখন যাচ্ছি, মানে ওখানে বসে একটু আড্ডা ফাড্ডা দেওয়ার জন্য আর কি। মানে সারাদিন রাত্রি তো মানে বাড়িতে ভালো লাগে না, যে কারণে ওইদিকে গিয়ে একটু আড্ডা ফাড্ডা দিই, সবাই ছেলেপেলে থাকে, ভালো লাগে। তো চলো যাই। আর এবারে জল দিয়েছে, ওদিক দিয়ে যাওয়া যাবে না, এটাতে যেতে হবে। তো চলো যাওয়া যাক। আর আজ থেকে তো বলেছি ডেলি মানে উইকলি ব্লগ একটা, মানে 7 দিনে 7টা ব্লগ দেওয়ার চেষ্টা করব। জানি না 7 দিনে 7টা ব্লগ দিতে পারবো কিনা, তবে চেষ্টা করে দেখতে ক্ষতি কী। আর হ্যাঁ, আমি তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি না, কারণ আলটা সরু আছে, মানে দেখে না তাকালে পড়ে যাবো কাদায়। এই কাদা টাদা আছে, ধরো জমিতে জল দিয়েছে বললাম তোমাদের আর কি। তো দেখা যাক 7 দিনে 7টা ব্লগ দিতে পারি কিনা। যদি ভালো রেসপন্স পাই তাহলে 30 দিনে 30টা ব্লগ দিব, মানে এটা টার্গেট নিয়েছি আর কি। তো দেখা যাক কেমন কি রেসপন্স পাই, যদি ভালো রেসপন্স পাই তাহলে পরে 30 দিনে 30টা ট্রাই করবো, মানে 30 দিনে 30টা ব্লগ দিয়ে ট্রাই করবো আর কি। তো চলো আপাতত গিয়ে এখন আড্ডা ফাড্ডা দিই, দেন কথা হচ্ছে।
দোকান থেকে আসার পর একটু সময় পেলে চলে আসি আমাদের এই মাচানে, মানে ছেলেপেলের সাথে একটু বসার জন্য আর কি। যদিও তারা বয়সে আমার থেকে অনেকটাই ছোট, তবুও তাদের সঙ্গে বসে একটু হলেও আড্ডা দিতে বেশ ভালোই লাগে।
কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখন বাজে প্রায় 1:30। তো এখন তো বাড়িতে যেতেই হবে, কারণ স্নান খাওয়া দাওয়া করে একটু এডিট করতে হবে, মানে কিছুটা এডিট, একটা ভিডিও এডিট বাকি আছে, তো সেটাই কমপ্লিট করতে হবে। তাহলে চলো বেশি দেরি না করে বাড়ি যাওয়া যাক এবং এডিটটা কমপ্লিট করা যাক। তো বিকেল হয়ে গেছে আর এখন চলেছি দোকানে। তো এখন বাজে মোটামুটি 5:30 6টা হবে হয়তো। এসেছি অনেকক্ষণই হলো, ভিডিও কন্টিনিউ হয়নি তখন আর কি। তো যাই হোক সন্ধ্যাবেলা হাতে একটু পড়াশোনা যাবো, তাও দেখা যাক যাওয়া হয় কিনা। ছেলেপেলে তো বলছে যাবো, মানে কোথাও যায় না যাই, মানে পড়াশোনা না গেলেও হয়তো কিছু একটা আছে পিকনিক হতে পারে। তো দেখা যাক কি হয় না হয়। তো চলো দেখা হচ্ছে। তো গাইজ এখন সময় গেছে দোকান বন্ধ করার, তো আপাতত এখন দোকানটা বন্ধ করি। এখন বাজে ঠিক 8টা, আর 8টার সময় দোকান বন্ধ করে দিই প্রতিদিন 7:30 8টার মধ্যে বন্ধ করে দিই, কারণ তারপরে আর কাস্টমার থাকে না ওই জন্য আর কি। তো যাই হোক আপাতত এখন বাড়ি যাবো, তারপর দেখি পড়াশোনা যাওয়া হচ্ছে কিনা। তো চলো যাওয়া যাক। তো গাইজ তোমাদের একটু আগে বললাম যে পলসন্ডা যাবো আর কি, মানে পাপ্পু ধাবা, তো সেখানে আর যাওয়া হচ্ছে না এই ম্যান দুটোর জন্য। এই ম্যান দুটো আমাকে বললো যাবো, দিয়ে এখন বলছে যাবো না। তো কি আর বলবো গাইজ, কিছু বলার নাই, মানে এহম বাকবার বরবাদ কর দিয়া হামকো, মানে কি বলবো, মানে তোমাদের বলা কিছু নেই। যতবারই যাবো হবে ততবারই এরা এরকম করে যে মানে যাবো বললেই এরকম ক্যান্সেল করে দেয়, যে যায় না। তো যাই হোক আজকে কোথাও যাওয়া হচ্ছে না, কালকের একটা প্ল্যান চলছে, যাই না সেখানেও যাওয়া হবে কিনা। তো গাইজ হুট করে বসেছিলাম, অনেক জায়গা তো যাওয়ার প্ল্যান হলো কিন্তু কোনোটাই সাকসেস হলো না। আপাতত এখন এসেছি রনির দোকানে। তো এখানে রনির দোকানে, রনির চোখে এখন আপাতত চশমা লেগেছে। রনি ব্রো চশমা। তো যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করে কিংবা এডিটিং করে তাদের জন্য মানে চশমা লাগবে এরকম একটা ব্যাপার, কারণ কিছু করার থাকে না, কারণ ডিসপ্লের আলো বুঝতেই পারছে এমনই হয় যে কারণে চশমা বাধ্য হয়ে যায় নিতে, আর কিছু করার থাকে না। তো যাই হোক চলো এখানে কিছুক্ষণ বসছি এবং আড্ডা দিই, যে আমরা দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটা তোমার সাথে শেয়ার হচ্ছে। তো চলো।
অনেক জায়গা যাওয়ারই প্ল্যান হলো, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হলো না। শেষ পর্যন্ত চলে আসলাম বাসুদেবখালী মানুষ স্টলে চপ খেতে আর কি। তো চপ খাওয়া বলতে গেলে নিয়েছি দিকে তোমার একটা মাটন চপ, আর এদিকে নিয়েছি একটা চিকেন ললিপপ। তো আপাতত এই দুটো আইটেমই খেলাম আজকে। তাহলে চলো খাওয়া দাওয়া করে যাওয়া যাক বাড়ি।
আপাতত চলে আসলাম বাড়ি, আর বাড়ি আসার পর ভিডিওটা আর কন্টিনিউ হচ্ছে না। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আজকের উইকলি চ্যালেঞ্জের ডে 1-এর ভিডিওটা কেমন হলো। কালকে হচ্ছে ডে 2 এর ভিডিও কালকে চলে আসবে। তো যাই হোক যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং এই ধরনের আরও ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।